আমাদের এক ভাই SKS সোহাগ জানতে চেয়েছেন যে কুরবানির গরুর সাথে কি আকিকা দিতে হবে বা দেয়া যাবে?
দেয়া যাবে।
দেয়া যাবে, দুবার লিখেছেন দেয়া যাবে কিনা।
যে ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ মাসআলা, যেটা সমসাময়িক বিষয়ে আমরা অনেক দিন যাবৎ এটা নিয়ে আলোচনা করি, বলে থাকি যে কুরবানি এক ধরনের এবাদত, আকিকা আরেক ধরনের এবাদত।
জি
কুরবানি হলো স্যাক্রিফাইস, ত্যাগ করা, আর আকিকা হলো পাওয়ার আনন্দে আল্লাহর নামে শুকরিয়ার দম দেয়া, আর কুরবানি হলো আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমি সুন্নাতে ইব্রাহিমকে বাস্তবায়ন করা।
জি, শুক্রিয়া স্বরূপ। জি
অতএব এই দুইটা এবাদত দুইটা প্রক্রিয়ায় সম্পন্ন করার এই আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে ধারাবাহিকভাবে আসছে।
জি,
আমরা কুরবানির নামে আকিকা দেওয়ার এই বিষয়টাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে আমাদের সমাজে বহু মানুষ যথাসময় আকিদার সুন্নাহ বাস্তবায়ন না করে অপেক্ষা করে যখন ঈদ আসবে ঈদের দিন সবাই গোশত খাবে, এই জন্য একসাথে আকিকা করব।
কুরবানির সময় দেব। জি,
তাহলে ইবাদতের স্পিরিটটা সেখানে কিন্তু নষ্ট হয়ে গেল, এবাদতের মানহাজটা চেঞ্জ হয়ে গেল, এবাদতের ধরনটা চেঞ্জ করে ফেললাম।
সময়টা পরিবর্তন হয়ে গেল। জি,
একটা ধরনের এবাদত হলো আকিকা, আরেকটা ধরনের এবাদত হলো কুরবানি।
কুরবানি।
কুরবানি কারোর জন্য মোস্তাহাব হতে পারে, কুরবানি কারোর জন্য ওয়াজিব হতে পারে, আকিকা সুন্নাহ।
জি, সবসময় সুন্নাহ
হ্যাঁ, তাহলে সুন্নাহ। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল গোলাম ও মুরতাহানুন বিআকিকাতিহি, সন্তান তোমাকে দেয়া হলো আকিকার বিনিময়ে। তাহলে আমি একটা পেয়েছি, তার বিনিময়ে আমি এটাকে যেন আল্লাহ সুস্থ রাখেন, নিরাপদ রাখেন, এ আকিকা করে আমি সে শুকরিয়া আদায় করে আল্লাহর জিম্মাদারি থেকে আমি এটা দিয়ে দিব যে আল্লাহ তুমি তার হেফাজতের দায়িত্ব আপনার হাতে ছেড়ে দিলাম, সুপর্দ করলাম।
দিয়ে দেব। জি, সুপর্দ করলাম। জি,
তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি, দুই নাতির আকিকা করেছেন, একেবারে ইয়ামুস সাবে, 7 দিনে নিজে করেছেন।
7 দিনের দিন
এটা কেন নিজে করেছেন? জামায়াতও করতে পারতেন, তিনি নিজে করেছেন উম্মার জন্য আদর্শ। কুরবানির এই দৃষ্টান্তটাকে তিনি জীবন্ত রেখে দেওয়ার জন্য, আকিকার দৃষ্টান্তটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মার কাছে এটা রেখে দিয়ে দেওয়ার জন্য উসওয়ায়ে হাসানা হিসাবে।
আকিকার দৃষ্টান্তটার জন্য। জি
কুরবানি আল্লাহ রাসূল নিজ হাতে করেছেন, ওইটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন উম্মাকে বুঝায় দেওয়ার জন্য যে এই স্পিরিটে করতে হবে।
জি,
অতএব দুইটা এবাদতকে আমরা সমন্বিত করব না। যদিও এত অঞ্চলের মানুষের মধ্যে এরকম একটা ফতুয়া বেশি বেড়াচ্ছে বা চালু আছে যে কুরবানি আকিকাকে সমন্বিত করা।
চালু আছে। জি,
আমি বলবো যে ভাই, একটা গরুতেও কুরবানি করলে 20,000 টাকা লাগে, আপনি একটা আকিকাতে একটা খাসি আকিকা করেন, দুইটা খাসি পাবেন আপনি 24-25 হাজার টাকা দিয়ে, তাহলে আপনি করতে পারেন, আপনার টাকাও বেশি খরচ হচ্ছে না।
পাওয়া যাচ্ছে।
তাহলে আপনি কেন দুইটা বিতর্কিতভাবে আপনি ইবাদতটা সম্পন্ন করবেন। আপনি সবসময় আহসান পদ্ধতিতে আপনার ইবাদত সম্পন্ন করবেন, বিতর্কমুক্তভাবে।
রাসূল ছাগল দিয়ে।
আপনি তো কষ্ট করে একটা আকিকা দিচ্ছেন, কষ্ট করে একটা ইবাদতের জন্য আপনার সন্তানকে আকিকা মানে একটা প্রাণ আস্ত দিতে হবে অথবা দুইটা প্রাণ আস্ত দিতে হবে।
জি জি
সেক্ষেত্রে গরুর বা দুম্বার ক্ষেত্রে বা গরু বা উটের ক্ষেত্রে আপনি একটা প্রাণ দিলেও হবে, এই মর্মে মত রয়েছে। আপনি 7 ভাগের এক ভাগ দিলে আপনি পূর্ণাঙ্গ প্রাণ তো দিলেন না, আল্লাহ তো আপনার কাছে একটা পুরা প্রাণ চেয়েছে, আপনি তো পূর্ণ দিলেন না, 7 ভাগের এক ভাগ দিলেন।
না, জি জি হয় না আসলে
হ্যাঁ, এটা তো হচ্ছে না, স্পিরিটের সাথে এটা মিল হচ্ছে না।
ইবাদত।
অতএব যে কেউ ফতুয়া দেখ, আপনি ফতুয়া হলো একটা প্রান্তিক সীমা, আপনি ঠেকে গেছেন একটা মামলা করে, এই মামলা থেকে একটা সমাধান আনলেন, কিন্তু বাস্তবতা এটা না।
জি জি
বাস্তবতা হলো আপনি মামলায় জড়াবেন না, এটা হলো বুদ্ধিমানের কাজ।
জি জি
যে আপনি মামলায় যেতে চাই না, আমি কোর্ট কাচারি চিনি না, আমি নিজেকে মামলা থেকে দূরে রাখতে চাই।
নির্ঝঞ্ঝাট থাকতে চাই,
হ্যাঁ, আপনি যখন প্রান্তিক সীমা দিয়ে হাঁটবেন তখনই আপনি মামলায় পড়বেন, আর আপনি যখন ভিতরে চলবেন তাহলে আপনি মামলা জড়াবেন না। তো যে ব্যক্তি স্বতন্ত্রভাবে কুরবানি আকিকা করলেন, খাসি দিয়ে হোক, হ্যাঁ খাসি দিয়ে কুরবানি করা হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, দুইটা খাসি দিয়ে আকিকা করলেন, তাহলে আপনি তো কোনো স্কলারের মতামতের আলোকে আপনি সুন্নাহর বাইরে গেলেন না, বিতর্ক মুক্তভাবে আপনার ইবাদতটা আপনি করলেন।
পিছলে পড়ার সুযোগ থাকবে না। আকিকা করা, জি জি দরকার নাই, স্পষ্ট সুন্নাহ পাওয়া যাচ্ছে,
কেন আপনি কারো একজনের ফতুয়ার ভিত্তিতে আপনি এই কাজটা করবেন? আপনি সুন্নাহ আপনার সামনে জ্বলজ্বল করছে, স্পষ্ট আছে, সেখানে আল্লাহ রাসূলের আমলটা তরতাজা আছে আমাদের সামনে।
স্পষ্ট আছে,
এই ক্ষেত্রে যদি না থাকতো, কোনো ইজতিহাদি মাসালা থাকতো, তাহলে আপনি সেখানে আপনি কোনো একটা গ্রহণ করলে হইতো।
তখন আরো নিতে পারতাম।
এখানে তো ইজতিহাদি মাসালা না, এটা হাদিস স্পষ্ট।
জি না,
অতএব স্পষ্ট জায়গায় আপনার সন্তান একটা জীবন, আপনি কুরবানির একটা জীবন দিতে হবে সেখানে।
জি
সেই বিষয়টাকে বিবেচনা করে আমি আমার দর্শকদেরকে বলবো যে দর্শক শ্রোতারা, আপনারা কুরবানি আকিকাকে একসাথে করবেন না। আপনি এত কষ্ট করে আপনার সন্তানের আকিকা দিবেন, কেন আপনি বিতর্কভাবে দিবেন? বিতর্ক মুক্তভাবে আপনি ইবাদতটা সম্পূর্ণ করুন, এর মধ্যে ইনশাআল্লাহ ফজিলত পাবেন, বারাকা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে মানে আকিকা দিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দিয়ে দিয়েছে, আমরা ছাগল দিয়ে আকিকা দেবো, এটাই আকিকার সুন্নাহ।
জি,
আমরা ওই জায়েজের পথে না, এই পথে কিন্তু সুন্নাহটাকে দেখতে হয়, জায়েজের চাইতে সুন্নাহটাকে প্রাধান্য দিতে হয়। হ্যাঁ বুঝতে পারলাম। স্যার, আমাদের ডক্টর ইসহাক একটা আইডি থেকে জিজ্ঞেস করেছেন যে হ্যাঁ, মসজিদের মিম্বারে দাঁড়িয়ে অসহায় ব্যক্তির জন্য সাহায্য চাওয়ার বিধান কি?
খতিব সাহেব মিম্বরে দাঁড়িয়ে যে কোনো কথাই বলতে পারেন তিনি।
আচ্ছা
মসজিদের মিম্বরটা হলো খতিবের জন্য।
জি,
যিনি জুমার দিন খুতবা দিবেন অথবা যিনি ঈদের ময়দানে খুতবা দিবেন, খতিবের জন্য স্পেশাল জায়গাটা হলো,
এই দুইটা জায়গায় এই দুইটা দিনে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো খতিব তো বলতেই পারেন যে অসহায়ের সাহায্য করবে তোমরা, অমুক ব্যক্তি অসহায় যা ব্যক্তি দাঁড়িয়ে আছেন তার জন্য আপনি সাহায্য করবেন, এটা উনি বলতেই পারেন।
বা বাইরে একজন দাঁড়িয়ে আছে আপনার সাহায্য করেন,
এটা খতিবের জন্য না জায়েজ না এটা বলা, হ্যাঁ বলা যাবে।
বলা যায় না, যায় কিছু নেই, বলা যাবে।